আমি গান শুরু করতেছি, বেশি কথা বলবো না আজকে। গান শুরু করতেছি, যারা যারা দেখতেছেন কমেন্ট করবেন আশা করি। যারা সাবস্ক্রাইব এখনো করেন না করে নেবেন। ওরে মানা গজিলাম তোরে পিরিতি নগরী, আর হতা নদলি তুইয়া কামরের বিষ হইলাম প্রীতি নগরী। মানা গজিলাম তোরে
1000 কোটি
হ্যাঁ।
প্রীতি নগরী, আর হতা নদলি তুইয়া কামরের বিষ হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী। প্রীতির কি দুর্গতি হত গরি বুঝাইলাম, কি দেখি ফলই গেলি নদী আর হতার দাম। প্রীতির কি দুর্গতি হত গরি বুঝাইলাম, কি দেখি ফলই গেলি নদী আর হতার দাম।
ডাক্তারে দিন এগুলো উলু
বাহ বাহ।
মধ্যে আসো।
জানিউনি নিজের বুকত সাদা মনের ফুল বাগান, জানিউনি নিজের বুকত সাদা মনের ফুল বাগান, হাতে ধরি রুই দিলি ঝাল মরিচের বিষ হইলাম ফিরতি নগরী। মানা গজিলাম তোরে ফিরতি নগরী, আর হতানো ধরলি তুইয়া কামরের বিষ হইলাম ফিরতি নগরী। মানা গজিলাম তোরে ফিরতি নগরী, আর হতানো ধরলি তুইয়া কামরের বিষ হইলাম ফিরতি নগরী। বুঝাইলে লাভ হইতো নয়, গরিবার তো কিছুই নাই, ধৈর্য ধরি সূর্য গর গই হন কেউরে ন বুঝাই। বুঝাইলে লাভ হইতো নয়, গরিবার তো কিছুই নাই, ধৈর্য ধরি সূর্য গর গই হন কেউরে ন বুঝাই।
আমাদের ডাক্তার লাইভ দিচ্ছেন।
যদি ওই জানা জানি গরিবরে টানা টানি, যদি ওই জানা জানি গরিবরে টানা টানি, দেইলে হইব মুখ হোরা তুই সামনে নো পড়িস হইলাম ফিরতি নগরী। মানা গজিলাম তোরে ফিরতি নগরী, আর হতানো দরলি তুইয়া কামরের বিষ হইলাম প্রীতি নগরী।
বুঝিয়ে যাচ্ছে না, বুঝিয়ে গা।
মানা গজিলাম তোরে প্রীতি নগরী।
দুজনে ছিল
আর হতানো দরলি তুইয়া কামরের বিষ হইলাম প্রীতি নগরী। আইজ মাত্র সামত জলের আর কিছুদিন পরে যাই, গুস্ত জরি হাড্ডি শুইবই তখন তোমার বাসন নাই।
দিতে দেখি দিতে যায় ডাক্তার বাইরে করে দেয়,
আইজ মাত্র সামত জলে আর কিছুদিন
নাকি তোমার লাইভ দিম না।
ডাক্তার ও দেয় তাহলে
পরে যাই, গুস্ত জরি হাড্ডি শুইবই তখন তোমার বাসন নাই। ডাক্তারে ও জবাব দিব ওষুধ নাই কি গরিব।
নিয়ে না হ্যাঁ না
ডাক্তারে ও জবাব দিব ওষুধ নাই কি গরিব। সাধ্য নইব
তুমি
লাইফ
যত দস্তাবিজ হইলাম প্রীতি নগরী। মানা গজিলাম তোরে প্রীতি নগরী।
শরীর পাগল এনতুন তুই এনে লাইফ দিয়ে দিচ্ছে।
ডাক্তার ফেসবুক লাইভ লাইভ দিয়ে কেন তোমার লাইভ দিতাম, লাইভ আনি দাও, তোমার লাইভ দিতাম।
আর হতানো দরলি তুইয়া কামরের বিষ হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী। মানা গজিলাম তোরে প্রীতি নগরী।
ওটা
আর হতানো দরলি তুইয়া কামরের বিষ হইলাম প্রীতি নগরী। খাটি রসকি দুনিয়াত নাই প্রেম ঘরি বাহারে লই, আজকাল বেগুন স্বার্থপর দুই দিন পরে দাই জাগো।
এখানে লে কেন সামনে কেন
খাটি রসকি দুনিয়াত নাই প্রেম ঘরি বাহারে লই, আজকাল
দেখা।
ডাক্তার গরম না
বেগুন স্বার্থপর দুই দিন পরে দাই জাগই।
ফেসবুকে লাইভ।
সিরাজ রাশেদ হয় বিয়া গুনুরে মানা গরির বারে বারে। রাশেদ হয় বিয়া গুনুরে মানা গরির বারে বারে। এই দুনিয়াতে হন করে এখন ন জানিস হইলাম ফিরতি নগরীস। মানা গজিলাম তোরে ফিরতি নগরী। আর হতানো দল্লি তুইয়া কামরের বিষ হইলাম ফিরতি নগরী, হইলাম ফিরতি নগরী। মানা গজিলাম তোরে ফিরতি নগরী। আর হতানো দরলি তুইয়া কামরের বিষ হইলাম ফিরতি নগরী।
হইলাম প্রীতি নগরী। প্রীতির কি দুর্গতি হত গরি বুঝাইলাম, কি দেখি ফলই গেলি নদিলি আর হতার দাম। জানি উনি নিজের বুকত সাদা মনের ফুল বাগানত, জানি উনি নিজের বুকত সাদা মনের ফুল বাগানত, হাতে ধরি রুই দিলি জাল মরিচর বীজ, হইলাম প্রীতি নগরী। মানা গজিলাম তোরে প্রীতি নগরী। আর হতানো দল্লি তুই ইয়া কামরের বীজ, হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী। মানা গজিলাম তোরে প্রীতি নগরী। আর হতানো ধরলি তুই কামরের বীজ, হইলাম প্রীতি নগরী। বুঝাইলে লাভ হইতো নয়, গরিব আর তো কিছুই নাই, ধৈর্য ধরি সূর্য গর গই হন কেউরে ন বুঝাই। বুঝাইলে লাভ হইতো নয়, গরিব আর তো কিছুই নাই, ধৈর্য ধরি সূর্য গর গই হন কেউরে ন বুঝাই। যদি ওই জানা জানি গরিবরে টানা টানি, যদি ওই জানা জানি গরিবরে টানা টানি, দিলে হইব মুখ পুরা তুই সামনে নু ফরিস, হইলাম প্রীতি নগরীস। মানা গজিলাম তোরে প্রীতি নগরী। আর হতানো ধরলি তুই কামরের বিষ, হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী।
ডাক্তার গান এসেছে তুমি একবারে বেলা কেন তুই দেখা
আর তো দুইজন এসেছে এখন।
ওই দুজন
এবং সাবস্ক্রাইব করলে তো হয় হয়েছে। হ্যাঁ,
লাইভ করতে না,
লাইভ ফটো দিম। এখন কি লাইভ করিবার সময় নাকি এটা গান গাইবার সময়? মানুষ আইতো না, দেখতে লাগবে।
তোর লাইভ দিন তুই একটা না
এখন আমি তো ফেসবুক লাইভ ন জানি কেন করি দেয়, তো ইউটিউব তুমি দিদি। এখন ইট ফোন দিয়ে তো হয় না তোমার লেখা।
ইভেন হল
না।
পোস্ট থ্রি ডটে ক্লিক করলাম।
ডাক্তার গিয়ে
তোমার ওটা আরেক দিল্লি
ছবি টবি সারা দিতে না।
তো তুমি ওটা ফিসে গিয়া দিয়ে রাখো যে লাইভ চলা কেন অসুবিধা কি?
ওই
লাইভ লম্বা ন হইব না একটু
নাহলে কি ডাক্তার বাইরে পারবো না।
নাকি এরা সন হরিব ভিডিও দিন নাকি সারি না সারি। এই তো গুলাই গুড। এবারে বাকি তো হারবে ওই আর এটা গিয়ে চলেছে।
এখন ডাক্তারের
প্রীতির কি দুর্গতি হত গরি বুঝাইলাম, কি দেখি ফলই গেলি নদিলি আর হতার দাম।
ওই তো লাইভ হয়ে গেছে নিজের ক্যামেরা
জানি উনি নিজের বুকত সাদা মনের ফুল বাগান, হাতে দড়ি রুই দিলি জাল মরিচের বীজ, হইলাম প্রীতি নগরী। মানা গজিলাম তোরে প্রীতি নগরী, আর হতানো দল্লি তুইয়া কামরের বিষ, হইলাম প্রীতি নগরী, হইলাম প্রীতি নগরী।
লাইভ এটা ওকে কি হচ্ছে?
মানুষ হতান্য করে। হ্যাঁ।